হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা জানেন হয়তোবা ইতিমধ্যে ঢাকা ভিএফএস গ্লোবালে অনেক মানুষ কিন্তু তাদের পাসপোর্টগুলো জমা দিতে পেরেছে এবং অনেক মানুষ ইতিমধ্যে ভিসা সংগ্রহ করে ফেলেছে। তো আজকের যে টোটাল পরিস্থিতি রয়েছে ঢাকা ভিএফএস গ্লোবালে কতগুলো পাসপোর্ট জমা হচ্ছে বা এবং কতগুলো পাসপোর্ট ডেলিভারি হয়েছে সেই তথ্যগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরবো। এবং এর পাশাপাশি আজকে যে ভিসাগুলো হয়েছে সেগুলো কোন কোন শহর থেকে হয়েছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করবো। এবং এর পাশাপাশি আপনারা যারা এখনো পর্যন্ত ভিসা পাচ্ছেন না, আপনারা অপেক্ষা করতেছেন মাসের পর মাস, কি করলে আপনাদের ভিসাগুলো হবে বা আপনি কিভাবে আপনি ভিসাটা সংগ্রহ করতে পারবেন সেই তথ্যটা তুলে ধরার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। আমি Jubair Raihan, classic zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবার মাঝে উপস্থিত হয়েছি। যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আজকে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, রোজ হচ্ছে রবিবার। ঢাকা ভিএফএস গ্লোবাল নাফি টাওয়ার থেকে ইতিমধ্যে অনেক মানুষ তাদের পাসপোর্টগুলো জমা দিতে জমা দিয়ে বের হয়ে চলে গেছে, আবার অনেকে হচ্ছে ভিসা নিয়েও ফেলেছে। তো আজকে যেই তথ্যগুলো আমরা সংগ্রহ করেছি সেগুলো অবশ্যই তুলে ধরবো। তার আগে আগে জানিয়ে দিয়ে আছে কি পরিমাণ পাসপোর্ট জমা হয়েছে। দেখেন, ইতিমধ্যে আমরা যতটুকু তথ্য পেয়েছি ইতিমধ্যে প্রায় হচ্ছে দুইশো বিশের অধিক পাসপোর্ট ইতিমধ্যে জমা দেওয়ার জন্য টোকেন সংগ্রহ করা হয়েছে। ধাপে ধাপে আরো মানুষ আসতেছে, হয়তোবা একটা দুইটার মধ্যে তিনশো পার হয়ে যাবে পাসপোর্ট জমার যে টোকেন সেটা, এবং হয়তোবা তিনশোর মতো মানুষ আজকে পাসপোর্ট জমা দিতে পারবে। আর পাসপোর্টে ভিসা হওয়ার যদি কথা বলি, সেক্ষেত্রে আজকে আমরা হচ্ছে সকাল থেকে মানুষের সমারোহ বেশি দেখেছি। তো সেক্ষেত্রে আমাদের ধারণা আজকে হয়তোবা দেড়শো অতিক্রম করবে, কারণ এটার যে টোকেন নাম্বার সেটা আমরা এখনো তথ্য পাইনি। আর হচ্ছে তবে যে পরিমাণ সিরিয়াল আমরা দেখতে পাচ্ছি সে থেকে আমরা বলতেছি যে হয়তো দেড়শো থেকে অতিক্রম করে দুইশোর কাছাকাছি হয়তো বা আজকে পাসপোর্ট ডেলিভারি হতে পারে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে। এবং এর পাশাপাশি সিলেট এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবালও কিন্তু পাসপোর্ট ডেলিভারি ভালোই হচ্ছে। আমরা সেই তথ্যগুলো সংগ্রহ করে অবশ্যই আপনাদেরকে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে ঢাকা থেকে যে তথ্যগুলো পেয়েছি এর মধ্যে ঢাকা থেকে ইতিমধ্যে স্পন্সর এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে প্রায় ষাটটা ভিসা তথ্য আমরা ইতিমধ্যে পেয়েছি। আর অনেক মানুষ ভিতরে অপেক্ষমান রয়েছে ভিসা নেওয়ার জন্য। তো যে ষাটটা পাসপোর্ট ইতিমধ্যে তথ্য পেয়েছি তার মধ্যে এগ্রিকালচার ক্যাটাগরিতে ছিল তিনটা এবং স্পন্সর ক্যাটাগরিতে চারটা ভিসা তথ্য পেয়েছি। তো সে চারটার মধ্যে আপনার হচ্ছে স্পন্সর দুইটা একই মালিকের কাছেরটা শহর থেকে আজকে ভিসা তথ্য রয়েছে, আর একটা হচ্ছে নেপোলি থেকে একটি ভিসা হয়েছে স্পন্সর ঢাকা থেকে, আর মিলান থেকেও একটি তথ্য পেয়েছে। আর হচ্ছে আপনার এগ্রিকালচার ক্যাটাগরিতে দুইটা ভিসা তথ্য পেয়েছি, একটা রাগুসা থেকে এবং একটা হচ্ছে সিসিলিয়া থেকে। তো এই দুইটা সিটি থেকে হচ্ছে দুইটা ভিসা তথ্য পেয়েছি। আর অনেক মানুষ এসেছে যাদের পাসপোর্টগুলো ডেলিভারি হবে, আমরা সেগুলো তথ্য সংগ্রহ করে আপনাদেরকে সন্ধ্যার মধ্যে সম্পূর্ণ পূর্ণাঙ্গ তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আপনার হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতেও কিন্তু বেশ কিছু ভিসা আজকে ডেলিভারি হয়েছে।
ইতিমধ্যে আমরা প্রায় পনেরোটার মতো ভিসা ডেলিভারি সংবাদ পেয়েছি, যার মধ্যে সবগুলোরই ভিসা হওয়ার তথ্য রয়েছে। হ্যাঁ, একটা তথ্য পাইনি যেগুলো ভিসা হয়নি, এরকম সবগুলোরই ভিসা হয়েছে। মানে ফ্যামিলি ক্যাটাগরিতে ভিসা রিজেকশন অনেক কম। আপনারা যদি একশোটা পাসপোর্ট জমা করা হয় সঠিক নিয়ম মেনে, তাহলে হয়তোবা একশোটারই ভিসা হবে। কারণ সেক্ষেত্রে আপনার ভিসা রিজেকশনের কোনো কারণ নেই। আপনি যদি সকল ডকুমেন্ট সঠিকভাবে সাবমিট করেন সেক্ষেত্রে আপনার ভিসা হয়ে যাবে। হ্যাঁ, অনেকে দেখা যায় যে হচ্ছে যে ভুয়া যে বাসার যে হচ্ছে সার্টিফিকেট সেটা জমা করে, সব নথিগুলো ডুপ্লিকেট ভাবে জমা করে, সেক্ষেত্রে তাদেরগুলো বাতিল হয়ে যায়। তাছাড়া অরিজিনাল ভাবে আপনি যদি সঠিক নিয়ম নিয়ম মেনে একটা উকিলের মাধ্যমে জমা করেন, সেক্ষেত্রে আপনার রিজেকশন হওয়ার কোনো পসিবিলিটি নেই। আর বর্তমানে অনেকেই কিন্তু হচ্ছে ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা পাচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবালে। অনেক মানুষ ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা পাচ্ছে আপনার হচ্ছে ইতালির। তো যারা ইতালিতে ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা নিতে চান তারা আবেদন করতে পারেন। বর্তমানে অনেক ভিসা হচ্ছে, প্রতিনিয়ত আমরা আঠারোটা, বিশটা, পঁচিশটা করে ভিসা হওয়ার তথ্য পাচ্ছি এবং ইনশাল্লাহ আজকেও আমরা আপনাদেরকে বিশ পঁচিশটা ট্যুরিস্ট ক্যাটাগরি ভিসা হওয়ার তথ্য যা দিতে পারবো ইনশাল্লাহ। কারণ যে পরিমাণ মানুষ এসেছে ট্যুরিস্ট ক্যাটাগরিতে, তো সেক্ষেত্রে তাদের ভিসাগুলো হয়ে যাবে। আপনারা যাদের হচ্ছে তিনটা চারটা করে কান্ট্রি ঘোরা আছে বা ট্যুরিস্ট ক্যাটাগরি ভিসা আছে, তারা চাইলে ইতালির জন্য অ্যাপ্লাই করতে পারেন। বর্তমানে ইতালি ভিসা পাওয়াটা একটু সময় সাপেক্ষ হয়ে দাঁড়িয়েছে, এটা স্বীকার করব, কিন্তু ট্যুরিস্ট ক্যাটাগরিতে ভিসা হচ্ছে মাশাআল্লাহ ভালোই, রিজেকশনের পরিমাণ অনেক কম। তো সেক্ষেত্রে ট্যুরিস্ট ক্যাটাগরিতে ইতালি হতে পারে আপনাদের জন্য একটা ভালো পছন্দের চয়েস। আর হচ্ছে পাসপোর্ট জমার কথা যদি বলি, তো আজকে যে পাসপোর্টগুলো জমা হচ্ছে এর মধ্যে স্ক্যান কপি দু হাজার তেইশ দু হাজার চব্বিশের অনেক পাসপোর্ট জমা হয়েছে আজকে। হ্যাঁ, অনেকের সাথে তথ্য পেয়েছে অনেকগুলো, সেগুলো দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে স্ক্যান কপি ছিল এবং দু হাজার পঁচিশ সালে অনেক নতুন আবেদন করে অনেকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে হচ্ছে পাসপোর্ট জমা করতে পারতেছে এবং অনেকে আবার হচ্ছে দু হাজার চব্বিশ সালে নুলস্তা থাকা সত্ত্বেও নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা পাসপোর্টগুলো জমা করতে পারতেছে। তো এই তথ্যগুলো জেনে অনেকেরই মনে প্রশ্ন আসে, ভাই এত মানুষ ভিসা পাচ্ছে, এত মানুষ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, তাহলে আমাদেরটা কেন পাচ্ছি না আমরা? আমরা মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করতেছি কিন্তু কোনো সমাধান পাচ্ছি না, আমাদের কেন দিচ্ছে না? দেখেন, এখন বর্তমান সময়ে যদি আপনি পাসপোর্টে ভিসা পেতে চান, সেক্ষেত্রে আপনার মালিকের সাথে কমিউনিকেশন ভালো থাকতে হবে। আপনি তো আপনার মালিকের সাথে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না, সেক্ষেত্রে আপনার যে মাধ্যম আছে মাধ্যমের সাথে আপনি কমিউনিকেশন রাখবেন যে ভাই আমি হচ্ছে আপনার কাছে আবেদন করেছি, তো সেক্ষেত্রে একটু আপনারা চেক দিবেন মেলগুলো বা পেকগুলো। এখন বর্তমান সময় মানে দুই হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের বাইশে অক্টোবরের আগে যত পাসপোর্টের জন্য ভিসা দেওয়ার জন্য নুলস্তা ইস্যু হয়েছিল, সেই সব নুলস্তার হচ্ছে যাচাইকরণ চলতেছে, খুব ভালো পরিসরে চলতেছে। ইতালির প্রতিটা প্রেফেত্তুরায় এগুলো যাচাই বাছাই চলতেছে এবং যাচাই বাছাইয়ের প্রেক্ষিতে তারা প্রতিটা মালিকের কাছে হচ্ছে পেক পাঠাচ্ছে বা মেল পাঠাচ্ছে। কারণ যেহেতু অনেক সময় হয়ে গেছে, নিয়ম হচ্ছে ছয় মাসের মধ্যে ইতালিতে পৌঁছানো, হ্যাঁ, অন্যথায় নুলস্তা বাতিল হয়ে যায় ইতালিয়ান আইন অনুযায়ী। তো সেক্ষেত্রে অনেকেরগুলো কিন্তু অটোমেটিক বাতিল হয়ে গেছে। তো সেগুলো আবার হচ্ছে বৈধ করে নেওয়ার জন্য নেপোলি প্রেফেত্তুরা থেকে আবার মন্ত্রণালয়ে কিন্তু মেইল পাঠানো হয়েছে বা আবেদন করা হয়েছে যাতে এগুলো আবার নতুন করে অ্যাক্টিভ করে দেয়। তো যারা হচ্ছে দু হাজার চব্বিশের বাইশে অক্টোবরের আগে পাসপোর্ট নুলস্তাগুলো পেয়েছেন, তাদেরটার ক্ষেত্রে আপনার মালিকের কাছে যখনই মেল করা হবে, আপনার মালিক শুধুমাত্র আপনাকে নিতে চায় কি চায় না সে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে যে আপনি যদি নিতে চান সেক্ষেত্রে এক মাসের মধ্যে আপনি হচ্ছে সব ডকুমেন্ট ঠিকঠাকভাবে জমা দিয়ে প্রেফেত্তুরা যোগাযোগ করুন, বা আপনি যদি নিতে চান তাহলে আপনি বলুন, আর যদি না নিতে চান সেক্ষেত্রে জানিয়ে দেন। তো সেক্ষেত্রে তারা পে করতে পারে, মেল করতে পারে, কিংবা প্রেফেত্তুরা যোগাযোগ করতে পারে, তাহলে আপনার ভিসাগুলো হবে। অন্যথায় আপনি যদি দ্রুত পরিসরে ভিসা পেতে চান তাহলে আপনার মালিক পক্ষকে স্ট্রং হতে হবে। আপনার মালিক একটা উকিল ধরে বা যে কোনো মাধ্যম ব্যবহার করে সে প্রেফেত্তুরায় টাকাটা দেবে যে ভাই আমার এই শ্রমিকটা কি ইমার্জেন্সি দরকার, আমার এখানে কাজের সংকট রয়েছে, আমি শ্রমিক সংকটে ভুগতেছি। তো সেক্ষেত্রে সে যখন প্রেফেত্তুরায় বারবার যোগাযোগ করবে, প্রেফেত্তুরা চাপ দিবে, তখন প্রেফেত্তুরা থেকে সে নলস্থাটা নিয়ে যাচাই বাছাই চলবে এবং যাচাই বাছাই করে তারা সেটা দ্রুত কাজ করে দিবে। সেক্ষেত্রে তারা দ্রুত ভিসাগুলো পাচ্ছে। কারণ বর্তমানে দু হাজার তেইশ দু হাজার চব্বিশে কিন্তু অনেকেই ভিসা পাচ্ছে। অনেক অনেক মানুষ আছে যারা এসে ভিডিওতে কমেন্ট করবে, হ্যাঁ মিথ্যা কথা কেন বলতেছে, এখন কোনো ভিসা হচ্ছে না, সব নুলস্তা বাতিল করে দিচ্ছে। সব নুলস্তা যদি বাতিল করে দেয় তাহলে দু হাজার তেইশ দু হাজার চব্বিশে যে মানুষগুলো ভিসা পাচ্ছে এবং এদের আজকেও ভিসা পেয়েছে, তো সেই মানুষগুলো কারা? তারা কি অন্য গ্রহ থেকে এসেছে? অবশ্যই তারা ভিসা পাচ্ছে। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সব নুলস্তা বাতিল হয়নি। কিছু নুলস্তা যেগুলো তেইশে তেরোই আগস্ট থেকে শুরু করে এই সম্পূর্ণ আগস্ট মাস জুড়ে তারা অটোমেটিক কম্পিউটার সিস্টেমের মাধ্যমে অটোমেটিক বাতিল হয়ে গেছে, সেগুলো ম্যানুয়ালি বাতিল করা হয়নি, সেগুলোকে অ্যাক্টিভ করে নেওয়ার জন্য কাজ চলতেছে। তো সেক্ষেত্রে আপনারা বিভ্রান্ত হবেন না, নুলস্তা বাতিল হয়নি, যাদেরটা হয়েছে তাদেরটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আর যারা হচ্ছে ভিসার জন্য অপেক্ষা করতেছেন, আর যদি আপনার সব ঠিকঠাক থাকে, মালিকের সাথে কমিউনিকেশন করে মালিক যদি আপনাকে এখনো নিতে চায় তাহলে আপনার ভিসা হয়ে যাবে। হ্যাঁ, আর যদি মালিক আপনাকে নিতে না চায় তাহলে তো বাতিল। হ্যাঁ, আর মালিক যদি সেই আপনার নোটিফিকেশনে যে এক মাস মেয়াদ দিবে তার মধ্যে যদি তিনি সেটা চেকই না করে তাহলে আপনার ভিসা বাতিল হয়ে যাবে। মূলত তারা প্রতিটা প্রেফেত্তুরা থেকে এখন এক থেকে দেড় মাস সময় দেওয়া হচ্ছে। এই এক দেড় মাসের মধ্যে যদি মালিক পক্ষ রেসপন্স না করে বা মালিক পক্ষ আপনাকে নিতে চায় এরকম একটা স্মারকলিপি না দেয়, সেক্ষেত্রে যত নুলস্তা ছিল সবগুলো তারা এই যে যারা রেসপন্স করেনি সেগুলো বাতিল করে দিবে, আর যেগুলো রেসপন্স করেছে সেগুলো রেসপন্স অনুযায়ী ভিসাগুলো তারা দিয়ে দিবে। আশা করি আগামী যে পরিমাণে কাজ চলতেছে এবং সবসময় তারা এক দুই মাস সময় দিচ্ছে, তার মানে এই দুই মাসের মধ্যে আমরা আশা করতে পারি যে এই যে পাসপোর্টগুলো যেগুলো নুলস্তাগুলো জমে আছে এগুলো ভিসা দেওয়ার কাজ তারা কমপ্লিট করে ফেলবে। কারণ আগামী নভেম্বর মাসে কিন্তু আবার নতুন আবেদন শুরু হতে যাচ্ছে। আপনারা জানেন দু হাজার ছাব্বিশ সালে যারা আবেদন করবেন ফেব্রুয়ারি মাসে, তাদের আবেদন প্রক্রিয়া যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু নভেম্বর থেকে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে, নভেম্বর ডিসেম্বরের মধ্যে। তো তারাও আবেদন করতে পারবেন আগামীতে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন, যাতে আমাদের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।